আমার মনে হচ্ছিল যে ওই হাত নাড়াটা একটু বেশি বেশি মনে হয়েছে, যে এতবার হাত কেন নাড়ছে, আর তুমি যে একটা ছোট বাচ্চা সেটা বুঝতে পারিনি।
মাইমের যে বেসিক অ্যাপ্রোচ সেটা থেকে অনেক বিচ্যুতি আছে পুরোটার মধ্যে। রিদম ঠিক নাই, আপনার হাঁটা ঠিক নাই, হাঁটার পায়ের পাতা যেভাবে পড়ে সেটা ঠিক হয় নাই।
আপনি একটা কিছু করে দেখান তো, যাতে আমরা বুঝতে পারি কি করলেন। অভিনয়ের জন্য দরকার হচ্ছে এক্সপ্রেশন, কিন্তু আপনি মাইমে পারফেক্টলি হাঁটতে পারলেন কি পারলেন না, ওইটা কিন্তু খুব একটা জরুরি বিষয় না।
স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।